নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে। কলকাতা লিগের প্রথম ম্যাচে mohun bagan আটকে গেল bhawanipore এফসির কাছে। প্রথম ম্যাচে তারা কিন্তু মাঠে নেমেছিল এবং শুরু থেকেই আমরা যেটা দেখলাম, bhawanipore তারা কিন্তু বেশ দাপটের সাথে খেলা শুরু করলো এবং সেই চাপটাই কিন্তু গোটা ম্যাচ জুড়ে তারা বজায় রাখলো। যদিও প্রথমে শিবাজিতের ফ্রিকিক থেকে গোল পেয়ে এগিয়ে গিয়েছিল mohun bagan, কিন্তু সেই গোল, সেই লিড কিন্তু তারা ধরে রাখতে পারলো না এবং প্রথমার্ধের শেষ দিকেই কিন্তু গোল পেয়ে ম্যাচের সমতা ফেরায় bhawanipore এবং শেষ পর্যন্ত এক এক গোলেই শেষ হয়। যদিও ম্যাচের একেবারে শেষ দিকে আমরা দেখলাম যে bhawanipore কিন্তু একটু চাপে পড়েছিল, mohun bagan বেশ কিছু চাপ সৃষ্টি করেছিল এবং প্রিয়ান সিং তিনি পরিবর্ত হয়ে গোলকিপার হিসেবে মাঠে নামেন এবং দুর্দান্ত একটি সেভ করেন প্রিয়ান সিং। পাশাপাশি ভবানীপুরও কিন্তু প্রচুর সুযোগ পেয়েছিল আজকে, তারাও কিন্তু গোল করে এই ম্যাচের ফলাফল বদলে দিতে পারত। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে ভবানীপুরের কোচ কিন্তু সেই কথাই বললেন যে ম্যাচ তাদের ফেভারে ছিল এবং তারা যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। প্লেয়ারদের খেলায় খুশি হলেও এই ফলাফলে তিনি কিন্তু একেবারেই খুশি নন, কারণ তিনি চাইছিলেন যে এই ম্যাচটা bhawanipore জিতুক। যদিও mohun bagan ভালো খেলেছে সেই কথাই তিনি বললেন। কি বললেন bhawanipore এফসির কোচ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
এইভাবে শুরু করবো। আমি যদি যদি এটা বলি that main হচ্ছে, ফর এক্সাম্পল, ওদের ফার্স্ট গোল ওদের ফার্স্ট গোল এটা ভুল ডিসিশন, because কেন এটা আমাদের বল, আমাদের প্লেয়ার সামনে আছে আর ওই ফাউলটা কেন দিলাম? সো এইটা হচ্ছে ওই জন্য এই ড্র। ওকে, ওইটা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের আমাদের ভুল আছে, because আমরা অনেক গোল ক্রিয়েট করেছি, আমরা আমরা ফিনিশ করতে পারি না। এই তো হচ্ছে one of the reason why আজকে খেলাটা ড্র হচ্ছে। বিলিভ মি, এক পয়েন্ট খুশি হয়নি, because আমি জানি আমাদের ছেলেগুলো ওরা ওদের থেকে বেটার। আমরা ভালো ফুটবল খেলেছে, অনেক চান্স ক্রিয়েট করেছিলাম, শুধু লাক থাকে না আমাদের সাথে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম। আমি আমি সেটা মনে হয় তিন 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 সুন্দর চার সুন্দর এই ম্যাচটা কোনো অসুবিধা নেই। খুব ভালো খেলেছে ছেলেগুলো, হতে পারে অল্প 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 মিস্টেক আছে, ওইটা হচ্ছে ফুটবল। যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে তার মানে আমরা আজকে ম্যাচটা জিতবো। সো হান্ড্রেড পার্সেন্ট না থাকে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম। এটা হচ্ছে আমি যখন ছিলাম মোহামেডান, একই একই প্রবলেম। আমরা যখন খেলেছি মোহামেডান সাথে আমরা জিতেছি। আমি কোনো দিন হারিনি মোহামেডান সাথে। যে ম্যাচ আমি যখন হেড কোচ ছিল, যে কোনো ম্যাচ আমি খেলেছি, শুধু ওরা একটা ম্যাচ ড্র করলাম, পরের ম্যাচটা আমরা জিতেছি। আর সেটা হচ্ছে আজকে ছেলেগুলো খুব ভালো খেলেছে, এটা আমাদের জিতা ম্যাচ। বাট ঠিক আছে, এটা হচ্ছে ফুটবল, ফুটবল হতে পারি। সো ওই জন্য আমরা ড্র করলাম। বাট আমি ওদেরকে রেসপেক্ট করি, ওরা ভালো খেলেছে, শুধু এটা আমাদের ম্যাচ একদম ওইটা আমরা চেষ্টা করবি, যে মিস্টেক আমরা করেছিলাম আজকে, সো ওই মিস্টেক আমরা চেষ্টা করবি কিভাবে ঠিক করে দেবো। না, because আমি সব সময় বলি আমাদের গোলকিপার কোনো ফার্স্ট চয়েস নেই, কোনো সেকেন্ড চয়েস নেই। সো ও আজকে একটু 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 প্রবলেম ছিল, সো ওই জন্য আমরা মনে হয় আজকে ম্যাচটা যদি প্রিয়াংশ আমরা যদি ওকে চেঞ্জ করি, প্রিয়াংশ নামালে দেন আরও ভালো হবে।
অন্যদিকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভবানীপুরের গোলরক্ষক প্রিয়ান্ত সিং। তিনি একটি দুর্দান্ত সেভ করেছেন আজকে ম্যাচের শেষ মুহূর্তে, এবং জিতেন মুর্মু। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
বলার কিছু নেই যে দেখো, আমরা অ্যাজ এ গোলকিপার আমাদেরকে এটা হয়েই থাকে, আমাদের নিজেদের প্রমাণ করতে হয়। প্লাস আমরা যদি এইসব অ্যাজ এ এক্সপিরিয়েন্স গোলকিপার যদি আমরা এই ম্যাচেই আমাদের হয়তো প্রয়োজন হতো, কারণ শঙ্কর কোচ চেঞ্জ করেছে এবং আমাকে সেই বিশ্বাসটা করে মাঠে নামিয়েছে, তো কোচের যদি বিশ্বাসটা আমি না রাখি তাহলে হয়তো পরের ম্যাচগুলোতে ওনার ডিসিশন নিতে প্রবলেম হয়ে যাবে যে অ্যাকচুয়ালি মানে আমাকে খেলাবে না শঙ্করকে খেলাবে। আমি আর শঙ্কর দুজনেই সেম। আমি চাই যেন আমাদের টিমটা, দেখো ছোটো ম্যাচ না, বড় লিগের ম্যাচ, এটা অনেক বড় লিগ, তো সবাইকে মিলিয়ে খেলতে হবে, তবে একটা টিম সাকসেস পায়।
চাপ সেরকম কোনো সৃষ্টি করেনি, কেন কি আমি আমার টিমের ছেলেদের উপর বিশ্বাস করতাম। কোচ আমাদের যা শিখিয়েছে, কোচ যা বলেছে, আমরা যদি সেই হিসাবে পুরো হান্ড্রেড পার্সেন্ট করতাম, আজ হয়তো আমরা তিন পয়েন্ট নিয়ে ফিরতে পারতাম। সব থেকে বেশি আফসোস হচ্ছে যে আমরা তিন পয়েন্টটা লস করলাম, আজকে এক পয়েন্ট নিয়ে যাচ্ছি। আর যদি গোলগুলো হতো তাহলে হয়তো তিন পয়েন্ট নিয়ে যেতে পারতাম আমরা।
অন্যদিকে mohun bagan কোচ ডেগি কার্ডোজা, তিনি কিন্তু একেবারেই মোহনবাগানের খেলায় খুশি নন। তিনি পরিষ্কার বলে দিলেন যে তিনি আরও ভালো খেলা আশা করেছিলেন। শুধু তাই নয়, এই দলটার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, যদিও প্রি সিজন কম হয়েছে এবং তার ফলেই ফলাফল খুব একটা ভালো হলো না। অবশ্যই পরবর্তী ম্যাচে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার ইঙ্গিত দিলেন ডেগি কার্ডোজা। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
First of all, I have already spoken to my players. You know, uh, I feel this is not the football what I want my players to play. Uh, this is a, I feel we can get better. You know, I've spoken to them uh, that uh, we expect more for, especially playing for mohun bagan, because mohun bagan plays uh, different uh, uh, football, and uh, now they are aware of it. You know, we have to come back strong. Uh, we understand it's the first game, you know, and we had a very short pre-season, and uh, now let's focus on the next one. See, uh, thing is that uh, we actually, you know, uh, we require uh, at least four to six weeks of uh, pre-season, you know, and after the season which finishes the previous season, at least the players also require some uh, break, uh, and uh, you know, the C F L is coming coming soon, and we don't have time to, you know, prepare well. And there are players also coming from different states, their understanding is lacking. Important is that understanding what was uh, lacking for me in this game, and uh, I feel as the as we train hard, and uh, that understanding will be there, the combination will be there, and uh, uh, we'll be prepared for the next one. I don't want to comment about, about the referees, you know, it happens everywhere. You cannot say even uh, Uh, few decisions which I feel could have been in our way, but uh, it's, it's the game, you know. If uh, every time if we, we just talk about the referees, then I feel it's not good. They have, I guess, if it's uh, let the referees analyze their game, and uh, they also have to come back soon. I feel uh, uh, compared to the friendly games what I played, uh, what I played, and and uh, this competition game, we are getting better. You know, where Saurabh is uh, Saurabh who. Uh, Uh, yeah, who is uh, who is uh, new over here now, and uh, there have been Raj, Sayan, you know, and even Aman who was there before. Yes, we are we are working on that. You know, we had a couple of tactical sessions to work on that, and uh, yes, as a whole, in the we we have to you know learn from our mistake and uh, come back strong. How easy? Because he has just started training. You know, he had a police squads and uh, in the just uh, two weeks back, and uh, the physio uh, working on on him, and uh, hopefully we can see him for the next one. They are still not here, you know. The thing is that Ashik was uh, injured, you know, uh, for the previous season, and uh, right now he's having a good pre-season back home. Uh, the it should it's it will be from the medical side. How is he? If he is uh, fit enough, then uh, maybe he might play. If not, then uh, I feel it's called from the medical side.
আজকের ম্যাচে mohun bagan এর হয়ে একমাত্র গোলদাতা শিবাজিৎ, তিনিও কিন্তু একই কথাই বললেন যে অবশ্যই পরের ম্যাচে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার ইঙ্গিত দিলেন তিনি। কি বলছেন শিবাজিৎ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Uh, we are not satisfied with our result, but we will back. Uh, we are not satisfied with our result, but we will back stronger and next time.
Barrackpore stadium থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.